আজকে আমাদের রাইডে ছিল ট্রেন, বাস, পিক আপ এবং আমাদের প্রিয় বাহন সাইকেল। তো আমরা চলে গেলাম সাইকেল নিয়ে সিলেট। তো আগে আগে ট্রেন বুকিং দিয়ে রাখছিলাম, সাইকেল ট্রেনে বুকিং দিয়ে আমরা আলাদাভাবে ট্রেন দিয়ে চলে গেলাম সিলেট। তো গাইজ আসসালামু আলাইকুম, it's me Siam. তো আমরা শ্রীমঙ্গলের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চলে গেলাম সিলেট। আর সিলেট এসেই আমাদের সাইকেলগুলো আমাদের সামনে থেকে নামালো ট্রেন থেকে। তো এখন আমরা আছি সিলেট রেল স্টেশনে। সিলেট রেল স্টেশন থেকে রওনা দিব জাফলংয়ের উদ্দেশ্যে।
কি অবস্থা শামিন?
আলহামদুলিল্লাহ,
আমরা এখন কই আছি?
আমরা তো এখন সিলেট আছি।
সিলেট, সিলেট গাইজ।
এই একটা
ও আবার বৃষ্টি হইতাছে, সে একটা ওয়েদার, তার উপর রাইডিং করতেছি,
এই ওয়েদারে রাইডিং করতে সেই একটা এক্সপিরিয়েন্স, মানে মারাত্মক লাগে বলার ভাই,
অস্থির লাগতেছে। হালকা হালকা ঝিরি ঝিরি বৃষ্টি, মানে তেমন বৃষ্টি নাই। আর এই যে রাইডিং করতে করতে চলে যাইতাছি। আর সিলেট আসলাম হচ্ছে ছয়টা বাজে আসছি শামিন, তাই না?
হ্যাঁ
এখন বাজতেছে আটটা। আমাদের সাইকেল বুকিং দিছিলাম ইয়েতে, কি জানি কয়, ট্রেনে, সরি ট্রেনে বুকিং দিছিলাম। তো ওই ট্রেন থেকে নামাইতে নামাইতে লেট হয়েছে আর কি। এখন আমরা জাফলং এর উদ্দেশ্যে রওনা দিলাম শাফিন।
হ্যাঁ,
তো অনেক কষ্টের পর প্রায় জাফলং যাওয়ার পথে আর কি এরকম একটা ভিউ দেখতে পাইলাম। ক্যামেরাতে কতটুকু বুঝাইতেছে জানি না, কিন্তু এখানে এই যে ঝর্ণাও আছে পাহাড়ের মধ্যে, পাহাড় বুঝাইতেছে না আবের জন্য। আর এই যে শাফিন,
এইরকম ভিউ কখনো ভাবি নাই যে জাফলং যাওয়ার পথে এরকম ভিউ পাবো। এরকম ভিউ দেখে মানে দিল মাথা একদম ঠান্ডা হয়ে গেছে, পেশা উসুল। এরকম ভিউ দেখা
সব সব কষ্ট একদম মানে গেছে গা, বইলা বইলা বুঝানো যাইতো না, বইলা বুঝানো যাইতো না।
সব কষ্ট একদম পানি হয়ে গেছে, পানি।
মানে ফিলটা কিরকম, এরকম একটা ভিউ দেখার ফিল কিরকম সামনাসামনি আসলে বুঝতে পারবেন।
এই ভিউ যে দেখবো এই ফিদে হয়ে যাইবো।
লাখ টাকার ভিউ গাইস, লাখ টাকার ভিউ।
এখন আছি জাফলং। তো জাফলং যাওয়ার পরে এরকম একটা মানে অফ রোড দেখা নিজেকে কন্ট্রোল করতে পারিনি, তো সাইকেল নামাই দিলাম অফ রোডিং করতে করতে। একদম ডাউন হিল, অনেক ডাউন হিল, ক্যামেরাতে ঠিক বোঝাইতেছে না কীরকম। তো ফার্স্টে শাফিন নামাইছিল, এখন আমি নামতাছি। আসলে পাহাড়ে এভাবে রাইড করার মজাটাই অন্যরকম। যারা এভাবে রাইড করে বা অফ রোডিং সাইকেলিং করে তারাই বোঝে এটার মজাটা কি। আর আমরা তো শখে নামাই দিছিলাম, আমাদের সাইকেলগুলো ওই রকম না।
পাহাড়ে আর শখ মিটছে, মিটছে নি শখ?
আবার আমু
না করছিলাম এন্দা নামাইতে, না না মামু আমি এন্দা হে আনু উঠাও।
এই মে মজা কম পাইছো, এ তুমি উড়া লাইছি না, তোমার কষ্ট হইতেছে, তুমি আবার আমার করতেইছো নাকি?
হ্যাঁ
হ্যাঁ,
আজকে আমাদের দ্বিতীয় দিন। তো গতকাল গেছিলাম হচ্ছে জাফলং, আর আজকে আমরা যাচ্ছি শ্রীমঙ্গল। আর এখন আছি আমরা কিং ব্রিজে, সিলেটের একটা সুন্দর একটা ব্রিজ কিং ব্রিজ।
আজকে যাইতাছি হচ্ছে শ্রীমঙ্গল। সকাল সকাল বেরিয়ে পড়লাম, আর ঝিরি ঝিরি বৃষ্টি হইতাছে। সাফিন আছে সাথে। আমরা আশা করি যে দুপুরের মধ্যে পৌঁছে যাব। তো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় দিন। প্রথম দিন তো জাফলং গেলাম, আর আজকে হচ্ছে দ্বিতীয় দিন। আজকে আমরা যাচ্ছি শ্রীমঙ্গল। তো আমরা আছি এখন শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলের আসল সৌন্দর্যই কিন্তু এটা চা বাগান, দুই পাশেই চা বাগান আর মাঝখান দিয়ে রাস্তা। শাফিন আছে ওই যে ওইদিকে। একটু আগে বৃষ্টি হয়েছিল, আর এখন সন্ধ্যা। আমরা সিলেট থেকে আসতে আসতে প্রায় দুইটা বেজে গেছিল। তো রুমে রেস্ট নিলাম, গোসল করলাম, খাওয়া দাওয়া করলাম, তারপর বার হইলাম আর কি। আর রাস্তাটা কিন্তু অস্থির, দুই পাশেই চা বাগান, রাইড করতে ভালোই লাগতেছে, অন্যরকম একটা অনুভূতি। এই যে শাফিন, আমরা শ্রীমঙ্গলের একদম গভীর জঙ্গলে ঢুকে গেছি, দুই পাশেই পাহাড়। এই যে শাফিন আছে, আর একটু পর পর আপহিল ডাউন হিল আইতাছে। আহ মজাই লাগতেছে পাহাড়ে রাইড করে। আর দুই পাশে কিন্তু পাহাড়, একদম জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা, সেই একটা রাস্তা সেই। এই যে এখন আবার আপহিল, ক্যামেরাতে হয়তো বা বোঝা যাইতেছে না, কিন্তু আপহিল এটা। অস্থির একটা ফিল নিতে নিতে যাইতেছি পাহাড়ে রাইড করতে করতে, আর একটু পর পর আপহিল ডাউন হিল, সেই একটা ফিল।
মারাত্মক লেভেলের ফিল ভাই।
আর এই হয়েছে একটু পর পর আঁকা বাঁকা রাস্তা, আপহিল ডাউন হিল, তারপর মানে পাকা রাস্তা নাই আর কি, পাহাড়ের মাঝখান দিয়ে এরকম একটা রাস্তা। তো সেই মজা হইতাছে। তো আমরা কিন্তু শর্টকাট মারতেছি, মাধবপুর লেক যাওয়ার জন্য রাস্তা আছে, ওই পাশ দিয়ে ঘুরে যেতে প্রায় পঁচিশ কিলো, আমরা সাত কিলো আট কিলো রাইড করে যাইতেছি আর কি, এত কাছে এদিক দা। তো অফরোডিং করতে করতে যাইতেছি, চারপাশে শুধু পাহাড় আর পাহাড়। আর এই হচ্ছে আমরা, অস্থির একটা জায়গা, মানব শূন্য, কেউ নাই আমগো ছাড়া। তো এই হচ্ছে আমাদের অবস্থা আর কি। অফরোডিং করতে করতে সাইকেলের অবস্থা একদম বারোটা বেজে গেছে।
সাফিনেরটা তো আরো বেশি আমারটার থেকে।
আমারটা তো হু দেখে করে দেখো না।
অবশেষে আমরা চলে আসলাম মাধবপুর লেক। মাধবপুর লেক না আসলে বুঝতাম না যে শ্রীমঙ্গল এতটা সুন্দর। মাধবপুর লেকের পাহাড়ের উপর আছি এখন, আর পাহাড়ের উপর থেকে এত সুন্দর সুন্দর ভিউ দেখা যায় যা বলার বাহিরে। আর যেদিকে তাকাই এদিকেই চা বাগান আর পাহাড় আর পাহাড়। মাধবপুর লেক অনেকক্ষণ সময় কাটানোর পর এখন আবার আমরা চলে যাচ্ছি পাহাড়ের মাঝখান দিয়ে রাইড করতে করতে। শ্রীমঙ্গল আসছি আর সাত রঙের চা খাবো না এটা তো ভাবাই যায় না। তো আমাদের আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিলো, আর আইসে আমরা সাত রঙের চা খাইলাম। সাত রঙের চাটা এত মজা, সাতটা রঙের সাতটা ফ্লেভার। আজকে আমাদের চতুর্থ দিন, তো আজকে আমরা বেরিয়ে পড়লাম সিলেটের উদ্দেশ্যে, শ্রীমঙ্গল থেকে সিলেটের উদ্দেশ্যে। তৃতীয় দিন আমরা বৃষ্টির জন্য বের হতে পারিনি, তাই আজকে আমরা সিলেট আবার চলে যাচ্ছি। সিলেট থেকে আবার ট্রেন দিয়ে আমরা চলে যাব বাড়িতে।
সিলেট যাওয়ার সময় এটা কি জানি, এটা কি ফল কইতারি না, অনেকগুলো ধরে রয়েছে, পেরাও না গামও না, এটা কি কির মতো দেখা যায় ভাই, কি এটা কি ফল বুঝলাম না। কেউ যদি জানা থাকেন কমেন্টে জানান এটা কি ফল।
শ্রীমঙ্গল থেকে আমরা দুই তিন কিলো চালাইছি, আর এখন আমরা আছি পিক আপে। তো শ্রীমঙ্গল থেকে পিক আপে উঠলাম হচ্ছে মৌলভীবাজারের উদ্দেশ্যে। মৌলভীবাজার থেকে আমরা একটা সিলেটের লোকাল বাসে উঠে গেলাম, আর আমাদের সাইকেলগুলো ছাদে উঠায় আমরাও ছাদে বসে ফিল নিতে নিতে চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। অবশেষে চলে আসলাম সিলেট রেল স্টেশনে। সিলেট রেল স্টেশনে আসার পর আমরা আমাদের সাইকেলগুলো বুকিং দিয়ে দিলাম ঢাকার উদ্দেশ্যে। আর আমাদের সাইকেলগুলো আসলো প্রায় দুই দিন পর আমাদের হাতে। আর আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।